গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ কালকে রাত্রে না হচ্ছে কারেন্ট থাকেনি, অনেকক্ষণই কারেন্ট থাকেনি। এবার মেয়েটাকে গরম লাগছিলো, ওই জন্য হাওয়া করতে হচ্ছিলো। আর এখন মানে সারাদিনেরই সারাদিনে অনেকবারই কারেন্ট চলে যাচ্ছে, বিশেষ করে রাত্রিটাই বেশি যাচ্ছে, যার জন্য আর ঘুমোতে একটু দেরি হয়ে গেছিলো আর সকালেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর সকালে যে রুটি তরকারি করি, তার জন্য আজকে রুটি আর করিনি, শুধু তরকারিই করেছি, কারণ সকালে তরকারিটা আমাকে আগেই করতে হলো, আর বাসনটা ধুতে পারিনি, কারণ সকালে অনুসার বাবা খেয়ে যায়, সেজন্য আমাকে আগে ওই কাজটা করে তারপর আমি হচ্ছে বা ঘরের অন্যান্য কাজে আমি হাত দিতে পারি। তো তারপর আমি বাসন বাসন মেজে যেখানে যেটা রাখার সেখানে রেখে দিলাম। আর অন্যদিন সকালে উঠলে আগে বাসন মাজা ওইসব কাজগুলো সেরে তবেই মানে তরকারি করি, কিন্তু আজকে দেরি হয়েছিলো বলে জন্য আগে ওই কাজটাই করতে হলো। তবে কখনো কখনো রাত্রেবেলাও করে রাখি, কিন্তু রাত্রে কারেন্ট থাকে না বলে তাই বাসনটা ধুয়ে রাখা হয়নি, তাই সকালে ধুয়েছিলাম। তারপর পড়ানো ছিল, পড়ানোর পর বিছানাটা হচ্ছে গোছ করে নিচ্ছি, তখন তো আর গোছ করার সময় পাইনি। আর তার মধ্যেই অনসূয়া এমনি বিছানাটা অগোছালো ছিল, অনসূয়া বিছানার উপরে এটা ওটা রেখে দিয়েছি, সেগুলোকে আবার ভালো করে গোছ করে তারপর বিছানাটাকে ঝেড়ে নেবো। ঝেড়ে নিয়ে ঝাড় দিয়ে তারপরে আবার অন্যান্য কাজগুলো করবো। কিন্তু আমি এখন বিছানাটাই গোছ করে রাখবো, আর অন্যান্য কিছু মানে ডাস্টিং ওইগুলো আজ কাজগুলো করবো না, কারণ যেদিন আমার পড়ানো থাকে না সেদিনই আমি করতে পারি, যেদিন আমার পড়ানো থাকে সেদিন আমি কাজটা করতে পারি না। কারণ এখনই সাড়ে দশটা এরকম বেজে গেছে, সাড়ে নটার পর আমি তো পড়া পড়িয়ে ছাড়ি, ছাড়িয়ে তারপর হচ্ছে এই কাজগুলো করি, মানে দু ঘরের বিছানা গোছানো এই কাজগুলো করি। আর হচ্ছে শীতের জামা কাপড় মানে সবই কাচা হয়ে গেছিলো, কিন্তু এইগুলো হচ্ছে কাজ বাজবো করে কাচা হচ্ছিলো না, আজকে আজকে ভিজিয়ে দিই, আজকে তারপর কেচে নেবো। তো এই রান্না করার ফাঁজে মাঝে কাচতে সময় পাবো না, অন্য দিন আমি সময় পাই, কারণ আজকে অনেকগুলো রান্নাই আছে, তার জন্য ভাবছি রান্না করেই কাচবো। কারণ পটল আলু কেটে পটলের তরকারি চাপিয়েছি, আমাকে সাড়ে বারোটার মধ্যেই রান্নাটা আমি কমপ্লিট করি, কারণ বাবাকে বারোটার পরেই আমি মানে খেতে দিয়ে দিই। আর দেখো পটলের তরকারি, একদিকে আবার হচ্ছে আমের চাটনি করে নিয়েছি, তবে তো মানে তাতে রান্নাটা করতে পারবো। তারপর আমের ডাল করেছি, আবার ডিমের ঝাল করেছি, বাবা আবার ডিম খাবে না বলে আলু পোস্ত করেছি। আর ডিম হচ্ছে বাবা খাবে না বলে তাই চারটে করেছিল, আমাদের চারজনের চারটে, মা আমি অনসূয়া আর অনসূয়ার বাবা। আর অনসূয়া হচ্ছে ডিম সিদ্ধ করার পরে সে একটা খেয়ে নিয়েছে, ওই জন্য তিনটা আছে।
আর এই দেখো বাবার ডাল আবার একটু হচ্ছে টক, মানে কম খায়, তার জন্য ডাল আলাদা তুলে রেখেছি। পটল তরকারি ঝাল কম, তাই বাবার আলাদা আলাদা তুলে রেখেছি। আর আলু পোস্তটা করে ভাবলাম তাহলে এটাও আলাদা তুলে রেখে তাহলে ভাত দেওয়ার সময় দিতে সুবিধা হবে, ওই জন্য যেহেতু সবই আলাদা করে তুলে রাখা আছে। তাই এই যে টেবিলে সব গোছ করে, আমি তো রান্নাঘরটা আবার গোছ করবো, তার জন্য এই টেবিলে রেখে সব ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই যে আনাজ কেটে দিলাম তার চুবড়িগুলো সব ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপর আবার কাচাকুচি করবো। তো কাচাকুচি কাচাকুচি করার আগে যে দুয়ারটা অন্য এরকম করে রেখেছি সেটাকে পরিষ্কার করে নেবো। করে নিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি যে কাচাকুচি করবো। কাচাকুচিগুলো মানে জলটা ঝরিয়ে নিচ্ছি, এভাবে জলটা ঝরিয়ে নিলে না তাহলে মিলতে সুবিধা হয়। আর মিলে দিয়ে আসার পর তারপর খাওয়া দাওয়া করে নেবো সবাই। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।